আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Sanaf Travel Vlog থেকে নতুন আরেকটি ইন্ডিয়া ভিসা রিলেটেড ব্লগে। আজ ভারতীয় সকল ধরনের ভিসার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব এবং কবে থেকে ভারতীয় tourist visa চালু হবে তা জানাবো। তাই না টেনে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করা হলো। 5 আগস্টের পর থেকে ভারতীয় হাইকমিশন নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে সকল ধরনের ভিসা কার্যক্রম স্থগিত করে দেয়। সপ্তাহখানেক পর 3 ক্যাটাগরির ভিসা চালু করে সীমিত পরিসরে। তবে দীর্ঘ 4 মাস পর ভিসা জট খুলতে থাকে ধীরে ধীরে। যেমন 9 ডিসেম্বর ভারতীয় পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসা, 12 ডিসেম্বর থেকে ভিসার স্লট বাড়ানো এবং বাংলাদেশের প্রতি তাদের সহনশীল আচরণ। ভারতও এখন চাচ্ছে বাংলাদেশের সাথে বন্ধুত্বসুলভ সম্পর্ক এগিয়ে নিতে। ভারত ভিসা বন্ধ করায় ভারতের পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই ভারতীয় কিছু ব্যবসায়ীরা দফায় দফায় হোম অ্যাফেয়ারে চিঠি দিচ্ছে যেন বাংলাদেশি নাগরিকদের জন্য সকল প্রকার ভিসা স্বাভাবিক করে দেওয়া হয়। এই সকল বিষয়গুলো খুব পজিটিভ এবং ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন সেন্টারে নতুন নোটিশ দিয়েছে। নোটিশে কি আছে চলুন এক নজরে দেখে আসি। ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন ফি। আমরা যখন ভিসার আবেদন সম্পূর্ণ করি এবং ভিসার আবেদনের জন্য যে ফি দেওয়া হয়, আমরা এই সাইটটি থেকেই সেই ফিটি জমা দিয়ে থাকি। তো সেখানে দেখুন যে জরুরি নোটিশ তারা দিয়েছে। নোটিশটি হলো, অনুগ্রহ করে আপনার বসবাসের স্থান অনুযায়ী ivac সেন্টার নির্বাচন করুন যেখানে আপনি গত 6 মাস ধরে বসবাস করছেন। সঠিক ivac সেন্টার নির্বাচন করার জন্য অনুগ্রহ করে নিচের টেবিলটি পড়ুন। এখানে এটাই বোঝাইছে আপনি যে জেলাতে থাকেন সেই জেলার যে সেন্টারের আন্ডারে ফর্ম ফিল আপ করার সময়, অ্যাপ্লিকেশন করার সময় সেই সেন্টারটি নির্বাচন করবেন, তা না হলে রিজেক্ট হয়ে যেতে পারে। তো 2 নম্বরে কি নোটিশটি তারা দিয়েছে চলুন আমরা দেখে আসি। এখানে প্রকৃত জরুরি কারণে, প্রকৃত জরুরি কারণে বলতে তারা জরুরি ভিসাগুলো তারা দিচ্ছে। তো সেখানে কি আছে ডিটেলস আমরা দেখে আসি। যেমন জরুরি চিকিৎসা, কনফারেন্স, সেমিনার অংশগ্রহণ, একাডেমিক ডেডলাইন এবং মৃত্যু, বিয়ে সম্পৃক্ত পারিবারিক বাধ্যবাধকতা। এখানে medical visa এবং ভারতে যদি আমাদের কোনো কনফারেন্স থাকে সেক্ষেত্রে আমাদেরকে তারা ভিসা দিচ্ছে। এবং মৃত্যু ও বিয়ে, ধরেন আমাদের পরিচিত কোনো আত্মীয় স্বজন ভারতে থাকে, সেই ক্ষেত্রে যদি কারো মৃত্যু হয় সেক্ষেত্রে আমরা ভিসাটা খুব সহজেই পাবো। এবং যদি কারো কোনো আত্মীয় যদি কোনো বিয়ে হয়ে থাকে সেখানে যদি আমাদের যাওয়া প্রয়োজন হয় সেক্ষেত্রে যদি আমরা ভিসার আবেদন করি সেক্ষেত্রেও আমাদেরকে ভিসা দিচ্ছে, এই বিষয়গুলো এখানে তারা তুলে ধরেছে। তো বিস্তারিত বলতে গেলে হয়তো অনেক সময় লেগে যাবে, তাই সংক্ষেপে নিয়ে আসতেছি। এখানে আরেকটি বিষয় আছে, দেখেন, নন টুরিস্ট ভিসার ক্ষেত্রে ভিসার আবেদন জমা দেওয়ার জন্য দ্রুত অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হলে অনুগ্রহ করে পেমেন্ট প্রক্রিয়া সম্পূর্ণ করুন এবং প্রথমে অ্যাপয়েন্টমেন্ট নিন। নন tourist visa বলতে বুঝিয়েছে এখানে আমরা যে জরুরি ভিসাগুলো নিচ্ছি সেই ভিসার যদি অতীব জরুরি যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জরুরি ভিত্তিতে যোগাযোগ করার জন্য তারা এখানে বলতেছে। নন tourist visa, তার মানে এখানে সকল ধরনের ভিসার আপডেট দিয়ে দিল। tourist visa নিয়ে এখনো তারা কিছু বলেনি। যাই হোক, এটা হয়তো সম্প্রতি আমরা হয়তো টুরিস্ট ভিসারও একটা দেখতে পাবো, এটা নিয়ে তাদের আলোচনা চলতেছে। তো এখানে যে সেন্টারটি দেওয়া আছে, কোন সেন্টারের আন্ডারে কোন জেলা আছে, এখানে তারা স্পষ্ট ভাবে দিয়ে দিয়েছে যেন আপনাদের ভুল না হয়। এখানে একটা নির্দেশিকা দেওয়া আছে, ধরুন আমরা নির্দেশিকাটা দেখে আসি। ধরুন আমরা বর্তমানে সীমিত আকারে আমাদের ভিসা কার্যক্রম পরিচালনা করছি। আজকের জন্য ভিসা অ্যাপয়েন্টমেন্টগুলো পূর্ণ। পরবর্তী অ্যাপয়েন্টমেন্টের সময়সূচি 24/12/2024 তারিখ বিকেল 4:45-এ খোলা হবে, যা মেডিকেল, এন্ট্রি ভিসা এবং শিক্ষার্থী বিভাগগুলির জন্য নির্ধারিত জমা দেওয়ার তারিখ 26/12/2024। অনুগ্রহ করে লক্ষ্য করুন যে এই তিনটি বিভাগের বাইরে অন্যান্য ভিসা বিভাগের জন্য সময়সূচি বর্তমানে খোলা নেই। তার মানে এখন তারা যেটাই করছে, তারা সেইগুলো একটা নির্দেশিকা এবং জরুরি নোটিশের মাধ্যমে তারা দিয়ে দিচ্ছে। আশা করা যাচ্ছে এত কিছুর পর আমরা অবশ্যই টুরিস্ট ভিসারও একটি খুব দ্রুত একটি সুসংবাদ পেতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবার নতুন কোনো আপডেট নিয়ে আসবো আপনাদের জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।